Hello friends, welcome to Bengal Online World. তো আপনারা SIR ফর্ম অনেকে পেয়ে গেছেন, অনেকে ফর্ম ফিল আপ করাও শুরু করে দিয়েছেন। এবার ফিল আপ করতে গিয়ে অনেকেরই কিন্তু অনেক রকম ভুল হয়ে গেছে। কেউ হয়তো ফর্মে কাটাকাটি করেছেন, অনেকে আবার ভুল ফিল আপ করেছেন বলে মনে করছেন হোয়াইটনার দিলে হয়ে যাবে, কিন্তু হোয়াইটনার দেওয়া ফর্ম কাটাকুটি করলে বিএলওরা জমা নেবে না। এবার আপনারা হয়তো ভাবছেন তাহলে উপায় কী? তো সেই উপায়ই দেখাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এছাড়া ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন। আপনারা দেখবেন আপনাদের কাছে যে ফর্মটি এসেছে সেই ফর্মটি কিন্তু কোনো কালার পেজে প্রিন্ট আউট নয়, সেটা একটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পেজে প্রিন্ট আউট। তাই আপনি যদি ফর্মটিকে জেরক্স করেন তাহলেও আপনি ঠিকঠাক বুঝতে পারবেন না কোনটা আসল কোনটা নকল। এবার অনেকে কি করছে, কারো ফর্মে ভুল হয়ে গেলে এভাবে মুছে মুছে ঠিক করছে। এভাবে মুছে মুছে ঠিক করলে দাগ মিটে যাওয়ার ভয় থাকে, আবার অনেক সময়ও লাগবে। তাই কিভাবে শর্ট প্রসেসে নতুনের মতো ফর্ম পাবেন দেখে নিন। যদি ফর্মে ভুল করে ফেলেন তাহলে যে কোনো সাইবার ক্যাফেতে যাবেন। এছাড়া আপনাদের কাছে যদি কম্পিউটার আর স্ক্যানার থাকে তাহলে আপনি নিজেও এই কাজটি করতে পারবেন। এই উপরের যে অংশটুকু আছে না, সেইটুকু শুধু প্রত্যেকের আলাদা, বাকি এই নিচের অংশগুলো সবার একই। যদি আপনার ফর্ম ভুল হয়ে গিয়ে থাকে তাহলে আপনাকে এমন একটি ফর্ম নিতে হবে যে এখনও ফর্ম ফিল আপ করেনি, যার ফর্মটা এখনও ফ্রেশ আছে। আপনি আপনার বাড়ির কারোর নিতে পারেন অথবা আশেপাশের কারোর নিতে পারেন। এই ধরনের একটি ফর্ম নিয়ে নেবেন। এই ফর্মটি দেখুন ফিল আপ করা হয়নি এবং এই ফর্মটি দেখুন ফিল আপ করা হয়েছে। এবার যেহেতু এই ওপরের অংশটুকু সবার আলাদা, তাই জন্য আমি এই ওপরের অংশটুকু যদি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এই ব্ল্যাঙ্ক ফর্মের ওপর রেখে দিই তাহলে আমার কাজটা হয়ে যাবে। সেক্ষেত্রে আমি দুটো ফর্মই স্ক্যান করে ফটোশপে ওপেন করে নেব। ফটোশপে ওপেন করার পর আপনারা দেখবেন বাম দিকে রেক্ট্যাঙ্গেল মার্কিউ টুল, এটিকে সিলেক্ট করার পর আপনাদের যতটুকু দরকার ততটুকু এইভাবে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে এইভাবে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ব্ল্যাঙ্ক ফর্মের ওপর ফেলে দেবেন। তারপর একটু ছোট বড় করে অ্যাডজাস্ট করে নেবেন। তারপর এটিকে প্রিন্ট করে নিলেই আপনারা নতুনের মতো ফর্ম পেয়ে যাবেন।